নামাজের পরে আমরা কিছু ওজিফা পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আবার কেউ ফরজ সালাতের সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ পড়ে, এটাও হাদিসে আছে। কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহর জিকির করে, এটাও হাদিসে আছে। আবার কেউ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন সুবহানাল্লাহ। সবগুলো হাদিস দ্বারা সাবেত। যে আমলের কথা বলি, জিকির তো হয় আল্লাহর। কেউ আস্তাগফিরুল্লাহ পড়ে, সেখানে আল্লাহর নাম আছে। কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সেখানে আল্লাহর নাম আছে। কেউ আলহামদুলিল্লাহ পড়ে, সেখানে আল্লাহর নাম আছে। কেউ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, সেখানে আল্লাহর নাম আছে। এগুলা নিয়ে ভেদাভেদ করার কোনো কারণই হতে পারে না। যেটাই পড়েন আল্লাহর জিকির হয়। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও আমার উম্মত শোনাও, আমি নবীর উম্মত বানিয়েছি তোমাদেরকে, কত তোমাদের কপাল কত ভালো, তোমাদের কত খুশনসিব। আমি নবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে দেই, আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমি নবী একটা আমলের কথা তোমাদেরকে জানিয়ে দেই। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آيات الكرسي দুবুরা কুল্লি সলাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে ডানে সালাম ফিরালেন, বামে সালাম ফিরালেন, সালাম ফিরানোর পরে আমার নবী বলে, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, মান করা, কেউ যদি পাঠ করে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতটা কেউ তেলাওয়াত করে, আমার নবী রহমাতুল লিল আলামিন বলে, লাম ইয়ামনাহু, লাম ইয়ামনাহু, তার একটাই মাত্র বাধা আছে, মিন দুখুলিল জান্নাহ, জান্নাতে যাওয়ার একটা বাধা, আর একটা বাধাও তার জান্নাতে যাওয়ার জন্য নাই, সব বাধা তার শেষ হয়ে গিয়েছে। এখন তার মধ্যে জান্নাতে যাওয়ার মধ্যে শুধু একটা বাধা আছে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, সব বাধা শেষ, শুধু সে জান্নাতে যাবে, এখন এই কোন বাধাটা? আমার নবী বলে, কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটা তেলাওয়াত করে, আমার নবী বলে ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা, আর সেই বাধাটা হচ্ছে সে মরা মরে না এখনো, মরা মাত্রই সে জান্নাতে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।